নজর রাখবো পরবর্তী সংবাদে। চিন্ময় প্রভুকে গ্রেফতারের প্রতিবাদে গর্জে উঠেছেন bangladesh এবং bangladesh এর সংখ্যালঘু থেকে শুরু করে ইসকন কর্তৃপক্ষ, সেই সঙ্গে প্রতিবাদ জানিয়েছে ভারতও। এবার কার্যত দেখা গেছে আজ এই চিন্ময় প্রভুকে গ্রেফতারের প্রতিবাদে এবার ইউনুসকে কড়া বার্তায় আক্রমণ শানিয়েছেন তসলিমা নাসরিন। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখলেন, খোলা চিঠি এবং নিরাপদ মানুষকে ফেরানো হয়েছে, লিখলেন তসলিমা। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কি বলবেন?
দেখো, bangladesh এর যে ঘটনা ক্রমাগত ঘটে চলেছে, বিশেষ করে চিন্ময় প্রভু চিন্ময় প্রভুকে গ্রেপ্তার এবং তার জামিন না পাওয়া, এবং তারপরে আমরা দেখেছিলাম যে ধস্তাধস্তি আদালতের সামনে, চট্টগ্রাম আদালতের সামনে, সেই সমস্ত ইস্যুতে এই মুহূর্তে কিন্তু bangladesh এর মানে হিন্দুরা, হিন্দুদের যেটা ক্ষোভ বাড়ছে সেটা বা কিন্তু আমরা বা প্রতি মুহূর্তে নিউজ করেছি এবং সেই ঘটনায় আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে তসলিমা নাসরিন বিশিষ্ট লেখিকা, তিনি কিন্তু একেবারে সমাজ মাধ্যমে তুলে ধরেছেন তার প্রতিক্রিয়া, এবং তিনি কিন্তু যেটা দেখতে দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা স্ক্রিনে দেখাচ্ছি যে ছবি, সেখানে কিন্তু তসলিমা নাসরিন যেভাবে কড়া ভাষায় আক্রমণ করেছেন ইউনূস সরকারকে, সেটা কিন্তু আমরা দেখাচ্ছি আমাদের দর্শকদের জন্য। যে ঘটনা ঘটেছে হিন্দুদের ওপর যে ক্রমাগত আক্রমণ, তার একেবারে বিরোধিতা করেছেন, কড়া ভাষায় জবাব দিয়েছেন তসলিমা নাসরিন। এবং সেখানে তিনি বলেছেন, ইউনূস সাহেব আপনি তো দেখছি দেশে কেয়ামত শুরু হলেও চোখ বুজে থাকেন, জনপ্রিয় হিন্দু নেতাকে গ্রেপ্তার করেন তার কোনো রকম দোষ ছাড়াই, নিরীহ হিন্দুদের ওপর রাতের অন্ধকারে আর্মি লেলিয়ে হামলা করেন, নিরাপরাধ মানুষকে গ্রেপ্তার করেছেন হত্যা মামলায় ফাঁসিয়ে। আপনার প্রিয় জেনজি ছাত্ররা মারামারি, হানাহানি, লুটতরাজ করেই চলেছে, এদের উদ্দেশ্যে আপনার কোনো উপদেশ বাণী বর্ষিত হয় না। একবার আপনি মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধ মানেন না, একবার বা বেশ মানেন। মানে এই যে বারবার এই ধরনের ঘটনা ঘটে চলেছে, যখন থেকে হাসিনা বা প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছেড়ে পালিয়েছিলেন, সেই সময় থেকে বর্তমানে যে অবস্থা, সেখানে ইউনূস সরকারের এই যে দ্বিচারিতা তা নিয়ে কিন্তু সরব হয়েছে তসলিমা নাসরিন। এবং তার সঙ্গে তিনি বলেছেন, একবার আপনি ভারত বিদ্বেষ দেখান, একবার আপনি ভারতকে প্রেম দেখান, আপনি আসলে কোন নীতিতে বিশ্বাস করেন? সন্ত্রাসকে তো আপনি আবার বিজয় উৎসব বলে মনে করেন। সুতরাং এই যে গত কয়েকদিন আগে হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে গেলেন এবং তারপর বলা হয়েছিল দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এই বিষয়টিকে অনেকেই কিন্তু মেনে নিতে পারেননি। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ নাম তসলিমা নাসরিন, এবং তিনি কিন্তু যে কথাগুলো আজকে সমাজ মাধ্যমে লিখেছেন তা কিন্তু বেশ ভাইরাল হয়েছে, যে ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আমাদের স্ক্রিনের মাধ্যমে।
তসলিমা নাসরিন প্রশ্ন রেখেছেন যে আপনি কি জানেন যে বাঙালির যে শ্রদ্ধা ছিল আপনার প্রতি সে অনেকটাই আর নেই, আফসোস হয় না? নাকি ভাবেন শ্রদ্ধা যত সুখ দেয় ক্ষমতা দেয় তার চেয়ে বেশি? এই বলে তার আজকে যখন তার এই আমরা বেশ কিছু কমেন্ট ফলো করছিলাম, সেই কমেন্টে আমরা যেগুলো দেখলাম যে বিভিন্ন মানুষ কিন্তু তসলিমা নাসরিনের এই পোস্টকে সমর্থন করেছে এবং bangladesh এ হিন্দুদের ওপর যে পরিমাণে আক্রমণ চলছে তার কিন্তু কড়া ভাষায় প্রতিবাদ করেছেন এবং ইউনূস সরকার যে গোটা বিষয় পুরোপুরি ব্যর্থ তা কিন্তু তারা কমেন্টের মাধ্যমে তুলে ধরেছেন। তো bangladesh এর বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে সামলানোর মতন ক্ষমতা যে ইউনূস সরকারের নেই তা কিন্তু আরো একবার প্রমাণিত হয়েছে এবং গোটা বিশ্ব জুড়ে এই মুহূর্তে প্রতিবাদ চলছে। যে ঘটনা আমরা দেখলাম চট্টগ্রাম আদালতের সামনে, সেখানে বলা হয়েছিল যে একজন যখন এই চিন্ময় প্রভুকে বা ভ্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই সময় একজন আইনজীবীকে নাকি কুপিয়ে হত্যা করা হয় এবং সেই ঘটনায় দেশদ্রোহিতার অভিযোগ লেগেছে চিন্ময় প্রভুর বিরুদ্ধে, তার বা বিরুদ্ধে তদন্ত শুরু হয়ে গেছে। এবং আপনাকে জানিয়ে রাখবো যে এই যে আইনজীবী মৃত্যু হয়েছে, যাকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ, সেখানেও কিন্তু তসলিমা নাসরিন প্রশ্ন তুলেছেন। সেখানে তিনি বলেছেন যে চট্টগ্রামের আইনজীবী সাইফুলকে কারা মেরেছে, পরিচিত কয়েকজন উত্তরে যা বললো তা এরকম, সাইফুল জামাতে ইসলামীর লোক, তাকে মেরেছে জঙ্গি জিহাদিরা। জঙ্গিরা ভেবেছিল সাইফুল হিন্দু অথবা ভেবেছিল সাইফুল চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী। পুলিশ হিন্দুদের পেটাচ্ছে, ধাওয়া করছে, এর মধ্যে সাইফুল গেল কেন? পরিচিতরা বলল কারণ হিন্দুদের পেটাতে কোপাতে সেই জন্যই গেছিল। কতটুকু পেটাতে আর কোপাতে পেরেছিল কে জানে, তবে জঙ্গি জিহাদিদের হাতেই মরতে হয়েছে তাকে। পাথর মেরে বা ইট মেরে তার মাথা ফাটিয়ে দিয়েছে। অর্থাৎ এই যে আইনজীবী সাইফুলের মৃত্যু হয়েছে, সেখানেও কিন্তু ইউনূসকে আক্রমণ করেছেন তা তসলিমা নাসরিন। পাশাপাশি তিনি বলেছেন যে এই এরা জঙ্গি জেহাদি, তাদেরকে এই ভাষাতেই আক্রমণ করেছেন তসলিমা নাসরিন। এইভাবে যদি চলতে থাকে তাহলে আগামী দিনে bangladesh বলে আর মানে bangladesh এর যে ছবি আমরা এতদিন দেখে এসেছি সেরকম আর থাকবে না। হিন্দু মুসলিম যেখানে একসময় সহাবস্থান করত, সেই হিন্দুদের ওপর আজকে কিন্তু আক্রমণ চলছে। পাশাপাশি অন্যান্য যারা সংখ্যালঘুরা রয়েছে তাদের ওপরও আক্রমণ চলছে। তাহলে কি bangladesh একটা শুধুমাত্র মুসলিম কান্ট্রিতেই পরিণত হবে? তাহলে কি bangladesh আগামী দিনে সেকেন্ড পাকিস্তান হতে চলেছে? এখন এই প্রশ্নটাই কিন্তু ঘুরপাক খাচ্ছে। কারণ যবে থেকে ইউনূস ক্ষমতায় এসছেন তবে থেকে কিন্তু একটা বিষয় বা আমরা যেটা এক্সপেক্ট করা হয়েছিল যে আর কিছু না হোক শান্তিটা বজায় থাকবে এবং ছ মাসের মধ্যে সেখানে নির্বাচন হবে। এখন নির্বাচন তো দূরস্থ, শান্তি শৃঙ্খলা বলে সেখানে কিছু নেই। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু পুরোপুরি ব্যর্থ, এমনটাই বলছেন বিশেষজ্ঞ মহল। শতাব্দী।
ধন্যবাদ সুমন্ত।
বিস্তারিত জানিয়েছে আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। এবং কার্যত হাসিনার পরবর্তীতে bangladesh জুড়ে রীতিমতো উত্তাল এবং রীতিমতো হিংসার ছবি সাম্প্রতিক সময় দেখা গেছে। তারপরে আরো একবার এই চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের প্রতিবাদে এবার গর্জে উঠেছে bangladesh এবং সেই সঙ্গে তসলিমা নাসরিন আজ কার্যত সোশ্যাল মিডিয়াতে ইউনূস সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।